চিংড়ি মাছটা কে কে পছন্দ করেন বলেন তো? আমি কিন্তু চিংড়ি মাছটা বেশ পছন্দ করি, তবে আগে একদমই পছন্দ করতাম না, এখন যে এত বেশি ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিদিনের মতোই আজকেও মুরগি দিয়েই শুরু করব, হাঁস মুরগি ছাড়া দিয়ে। আসলে হাঁস মুরগি তো সকাল সকালই ছেড়ে দিতে হয়, যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি সেহেতু একটু তাড়াতাড়ি মানে ঘুম থেকে উঠে সাথে সাথেই হাঁস মুরগি ছেড়ে দেওয়ার চেষ্টা করি। আমি সর্বপ্রথম হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি, তারপরে এই তো উমের যে মুরগিটা বাচ্চা তুলেছে, তো এই মুরগিটা এখন আমি আটকিয়ে রাখবো। তার কারণ হচ্ছে আমাদের এখানে অনেক পরিমাণে বেজি, সে সাথে চিল ছিল, বিড়াল ছিল, মানে ওরা বাচ্চা পেলে একদম খেয়ে ফেলে, তো ওদেরকে একদমই ছেড়ে লালন পালন করা যাবে না, সেজন্য আমি এই তো পলর নিচে আটকিয়ে রাখবো। তো সর্বপ্রথমে আমি মুরগিটা বের করে নিয়েছি, তারপরে একে একে আমি সবগুলো বাচ্চা এখানে দিয়ে দিব। মুরগির বাচ্চাগুলো যত বেশি ছেড়ে দেওয়া যায় তত বেশি ভালো হয়, তার কারণ হচ্ছে ওরা হেঁটে মানে চলাফেরা করে যত বেশি খাবার খাবে তত বেশি তাড়াতাড়ি বড় হবে। কিন্তু কি আর করার, ছেড়ে দিলে একটা মুরগির বাচ্চা আমি বাঁচাতে পারবো না, হয়তো বা বিড়ালের পেটে চলে যাবে, নয়তো বা বেজি, নয়তো বা চিল তো আছেই। সেজন্য আমি চেষ্টা করি সবসময় আটকিয়ে রাখার জন্য। তো এই তো আটকিয়ে দেখেন আবার একটা ভাড়া দিয়ে দিতে হয়েছে, যদি ওটা ফেলে আবার চলে যায় মুরগির সেফটির জন্য আর কি। তো মুরগি টুরগি সব ছেড়ে টেড়ে খাবার টাবার দিয়ে চলে এসেছি আমি এখানে বিছানা গোছানোর জন্য। প্রতিদিনের কাজ তো বিছানা গোছানো, ঘুম থেকে উঠে যদি বিছানাটা ভালো করে না গুছায় রাখি তাহলে কিন্তু দেখতে একদমই বেশি ভালো লাগে না। সেজন্য আমি সবসময়ই চেষ্টা করি ঘুম থেকে উঠেই একদম বিছানাটা ক্লিন করে রাখার জন্য। তো এই তো সর্বপ্রথমে এই মশারিটা খুব ভালো করে ভাঁজ করে নিয়েছি, সেই সাথে এই তো কম্বলগুলো ভাঁজ করে রেখে দিব আস্তে আস্তে। আসলে বিছানা গোছানোটা কিন্তু শিখতে হয় না, মানে এক একজন এক এক রকমভাবে গুছায়, তবে কে কীরকমভাবে গুছায় আমি জানি না, তবে আমি যেভাবে পারি ঠিক সেভাবেই কিন্তু আমি প্রতিদিন গুছিয়ে রাখি। সবচেয়ে বড় কথা যেটা, গুছ গাছ করে থাকা হচ্ছে বড় ব্যাপার। কে কীভাবে গুছালো না গুছালো এটা কিন্তু ম্যাটার করে না, এক একজনের কাজ এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। সব ক্ষেত্রেই, রান্নাবান্নার ক্ষেত্রে, ঘর গুছানোর ক্ষেত্রে, যে কোনো কাজকামের ক্ষেত্রেই কিন্তু এটা একদমই স্বাভাবিক, এক একজনের কাজ এক এক রকম হবে। তো আমি এখানে এক এক করে সব বালিশগুলো গুছিয়ে রেখেছি, তারপরে বিছানাটা খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। আসলে যেহেতু ছোট একটা মেয়ে আছে আমার, 5.5 বছরের, তো ও হচ্ছে অনেকটা নোংরা করে ফেলে, আবার মাঝে মধ্যে কিছুটা গুছিয়েও রাখে, তবে বাচ্চা মানুষ তো ওরকমভাবে তো আর গুছাতে পারে না, তবে গুছানোর থেকে নোংরাটাই বেশি করে। বিছানার উপরে নিয়ে খাবার খাবে, ফেলবে, তারপর বিছানার উপর নিয়ে খেলনা নিয়ে খেলবে, মানে এক এক সময় এক এক রকম, আর যখন যেরকম মর্জি হয় ঠিক তখন ওই রকমভাবেই করে, সেজন্য খুব ভালো করে গুছাতে পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি।
তো বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, ঝেড়ে টেরেও নিয়েছি। তারপরে তো সবচাইতে বড় যেটা মানে যেই কাজ সেটা হচ্ছে জানালা খোলা। আসলে জানালা না খুললে কিন্তু ঘরটা একদমই সুন্দর লাগে না দেখতে, অন্ধকার লাগে, মনে হয় যে এখনও রাত হয়ে আছে এরকম একটা অবস্থা। তো এজন্য আমি সবসময়ই জানালাগুলো খুলে দিই। তবে চারটা জানালাই আমি আগে খুলে দিতাম, এখন পারি না। তার কারণ হচ্ছে একটু সমস্যার কারণ, মানে একটু সমস্যার মধ্যে আছি, সেজন্য ওই সাইডের দুইটা আর খোলা হয় না, এই সাইডের দুইটাই খুলে দিই, যতটুকু আলো বাতাস আসে এই দুইটা জানালা দিয়েই আসে। ঘরটর গুছিয়ে অনেক কাজকর্ম করে চলে এসেছি এখানে আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে আমি থালা বাসন খুব ভালো করে পরিষ্কার করে নেব। আসলে এত বেশি থালা বাসন হয় রোজা রমজানের দিন, যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আপনারা তো সবাই জানেন কম বেশি রোজার দিনে তো অনেক অনেক বেশি থালা বাসন হয়। এই যে ক্লিন করি তবুও কীভাবে যে জমে যায় একদমই বুঝতে পারি না। তো আমি এখানে একে একে সবগুলো থালা বাসন খুব ভালো করে ভিমবার দিয়ে মেজে নিচ্ছি। তারপরে তো খুব ভালো করে খলিয়ে নেব। থালা বাসনটা না ছাই দিয়ে মাজলে অনেক বেশি ভালো হয়। এতে করে হয় কি, লালচে যে ভাবটা থাকে ভাবটা থাকে না, উঠে যায়। তবে আমি থালা বাসনটা সাবান দিয়ে মেজে থাকি, তার কারণ হচ্ছে ছাই দিয়ে মাজতে আমার খুব কষ্ট হয় ইদানিংকাল, কারণ আমি যেহেতু একটু সিক সেজন্য আমি চেষ্টা করি সাবান দিয়ে মাজার জন্যই, তাহলে আর কি একটু শর্টকাট হয়, পরিষ্কার হয় ঠিক আছে, তবে লালচে যে একটা ভাব থাকে এটা কিন্তু যায় না। তবে সেদিন আমার মা এসেছিল, মা বলেছিল যে আমি তোমার থালা বাসনগুলো ছাই দিয়ে মেজে দিই। তবে আমি বলেছিলাম, মা তুমি তো অসুস্থ মানুষ, তোমার আর মাজতে হবে না, থাক, যেভাবে আছে এভাবেই থাক, নোংরা তো আর না, খেতে তো পারি, সমস্যা নেই, লালচে ভাবটা না হয় থাক। তো সেজন্য আর মাজা হয়নি, এজন্য একটু লালচে লালচে হয়ে আছে। আর এইদিকে দেখেন আমার বাড়ির কি অবস্থা, মনে হচ্ছে না কত বছর হয়ে গেছে আমি মানে ঝাড়ু টাড়ু দেই না উঠান টুঠান, কিন্তু প্রতিদিনই ঝাড়ু দেওয়া হয়। কি আর করার, ঝাড়ু দিলেই কি না দিলেই কি, মানে এরকমভাবে পাতা বিছিয়ে থাকে। যেহেতু বসন্তকাল, বসন্তকালে তো সব গাছের পাতা ঝরে যায়, তারপর আবার নতুন পাতা মানে গজিয়ে আসে, এজন্যই এই অবস্থা। দেখেন এখন কি সুন্দর লাগতেছে, তাই না? এখন সুন্দর লাগলে কি হবে, আধা ঘন্টাও যাবে না, আবার পাতা দিয়ে একদম ভরাট হয়ে যাবে। আসলে এতবার তো আর উঠান ক্লিন করা সম্ভব না, যেহেতু আমি একটা অসুস্থ মানুষ, সেজন্য একবারই দেই দিনের মধ্যে। তো সব কাজকর্ম করে অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আসলে রোজার দিন তো দুপুরে আর রান্না করা হয় না, বিকেলবেলায় রান্না করা হয়। তো আমি বিকেলেই চলে এসেছি রান্না করতে। খুব বেশি কিছু করব না আজকে, শুধু চিংড়ি মাছ ভুনা করব, সেই সাথে ভাত, এইটুকুই। আর না সরি আর একটা বড়া বানাবো, গিমা শাকের বড়া। এটা হচ্ছে ডালের যে মিক্সটা থাকে, আমরা যে ডালটা বেটে বড়া বানাই ঠিক ওইরকমভাবে কিন্তু গিমা শাক দিয়ে দিব। আসলে এই গিমা শাকটা আপনারা কে কে চিনেন কে কে চিনেন না সেটা কিন্তু আমি জানি না, আর কোন এলাকায় কী নামে পরিচিত চাইলে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
অনেক কথা বলে ফেলেছি, অনেকের কাছে হয়তো বা ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। যাদের কাছে ভালো লাগবে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যাদের কাছে ভালো লাগবে না তারা প্লিজ স্কিপ করতে পারেন। অনেক কথা বলার পর আরেকটা কথাও বলি, যে কথাটা না বললেই নয়, প্রতিদিনই বলতে হয়। যদি আমার ভিডিওটা এই পর্যন্ত একটু হলেও ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। এতে কিন্তু আমার অনেক অনেক বেশি উপকার হবে। আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেক ভাই বোনদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তরকারিটা তো রান্না করা শেষ, তারপর এখানে আমি বড়াটা ভেজে নিচ্ছি। আসলে এই বড়াটা আমার অনেক বেশি পছন্দের। গিমা শাকটা না একটু তিতা ধরনের হয়, এজন্যই খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া যদিও পছন্দ করে না, আমার অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম যে আমি এখন বানাবোই। তো এই তো যেমন কথা তেমন কাজ, বানিয়েই ফেললাম। খেতে কিন্তু অসাধারণ হয়, আমি অনেক অনেক বেশি পছন্দ করি। তো এখানে আমি দুইবারে দিব ভাজার জন্য। তো এই তো এক খোলা দিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে লালচে করে ভেজে নেব। ভাজা কিন্তু খুব বেশি কঠিন নয়, ওই ডালের বড়াটা যেভাবে ভাজেন ঠিক ওইভাবেই, শুধু গিমে শাকটা আর কি এখানে মিক্সড হবে এটাই। গিমে শাকটা যেহেতু সচরাচর পাওয়া যায় না, অনেকে চিনেন অনেকে নাও চিনতে পারেন, তার কারণ হচ্ছে গিমা শাকটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। চিংড়ি মাছটা দেখছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, তাই না? দেখতে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। ওই যে বললাম না যে আগে চিংড়ি মাছ একদমই পছন্দ হতো না বা খেতে পারতাম না, এখন যে এত বেশি প্রিয় হয়ে গেছে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন চাইলে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। এখানে বড়াগুলো ভাজা শেষ, আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আজকে বড়া ভাজতে ভাজতে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।